অবশেষে আমরা চলে আসলাম ব্রহ্মপুত্র নদীর মাঝখানে উমাকান্ত মন্দিরে। সবাই দেখতে থাকুন।
তো অবশেষে আমরা চলেই আসলাম ব্রহ্মপুত্র নদী দিয়ে পার হচ্ছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা মন্দিরটা পৌঁছিয়ে যাব। সবাই দেখতে থাকুন।
ওই তো এই নদীটা পার হলেই ওই যে মন্দির আমাদের দেখা যাচ্ছে, চোখের সামনে ভাসছে মন্দির। তো অবশেষে চলে আসলাম লজে। লজে থেকে সবাইকে দেখাচ্ছি, দেখো কিরম দেখা যাচ্ছে ভিউটা লজের। লজে বেশি ভাড়া নেয় না, 100 টাকা করে নেয়। লজের টিকিট কাটাটা দেখাতে পারলাম না, সবাই দেখুন। দেখো লজের এই পারে ঘাট কিরম দেখা যাচ্ছে। এই তো আমাদের লজ চালু হয়ে গেল অবশেষে। ওই তো উমাকান্ত নদীর মাঝখানে উমাকান্ত মন্দির, ওই তো দেখা যাচ্ছে। ওরা হলো মন্দির থেকে আসলো। এই লজটা সব সময় লঞ্চ চলে আমাদের এদিকে, মানে আমাদের এদিকে না, মানে মন্দিরটায় সবসময় লঞ্চ চলে। কেউ এসে মানে বসে থাকবে না, সবাই মানে আসবা আর যাবা, মন্দিরে আসবা না, সবাই যেতে পারবে, সবাই আসবা, তাহলে ভালো আনন্দ হবে সবাই একসাথে থাকলে।
কেউ একা সবাই পরিবারকে নিয়ে
আর একা একা আসলে অত আনন্দ হবে না অবশ্য, সবাই পরিবারকে নিয়ে আসবেন। আমাদের লঞ্চ প্রায় মন্দিরে পৌঁছানো পৌঁছানো ভাব। হয়তো জুম করে দেখাচ্ছি, দেখো কত আরও লঞ্চ আছে ওই পাশে। মানে লোক রেডি হলেই চলে আসে এই পাশে। মানে 100 টাকা করে লোক নেয় একটা করে লজে, বেশি নেয় না। দুইতলা করে আছে, খাওয়ার ব্যবস্থা আছে, টিফিন আছে, নিরামিষ খাওয়ার সবজি আছে, সব কিছু পাবা লজের ভিতরেই। তো আমাদের এই যে মন্দিরে পরে পৌঁছানো ভাব। এই দেখো মন্দিরে ঝান্ডা একটা লজে দিয়ে দিয়েছে, সব ঝান্ডাগুলো লজে লজে। এই তো এই দাদাটা মনে হয় এখন নৌকা থামাবে, মানে নৌকা না তো লজ থামাবে, থামিয়ে নিয়ে তারপর সবাই এবার নামবো। এই তো থামাচ্ছে, এই তো থামানো হয়ে গেল আমাদের লঞ্চ। এখন নামবো, ক্যামেরাটা বন্ধ করতে হবে, যে ভিড় হবে তাছাড়া মোবাইল পড়ে গেলে
ভিড় হবে ভালো এখানে, দুটো মোবাইল পড়ে যায় জলের ভিতরে, তাহলে আর ভিডিও করতে পারবো না। তো লঞ্চ থেকে নেমে তারপর সবাইকে আবার দেখাচ্ছি। হ্যাঁ, সবাই দেখতে থাকুন।
অবশেষে আমরা লঞ্চ থেকে নেমে গেলাম মন্দিরের ভিতরে। এই যে প্রবেশ চলে আসলাম, মানে প্রবেশ না তো সিঁড়ি বেয়ে উপরে উঠতে হয়। এই তো এখানে দেখো এরকম হচ্ছে। ওই দেখো আমাদের লঞ্চ, এই যে লঞ্চ ঘাট, সবাই বসে রয়েছে এখানে, সবাই পরিবারকে নিয়ে এসে বসে রয়েছে। সবার পুজো দেওয়া হয়ে গেছে, তাই এখানে এসে সবাই রেস্ট নিচ্ছে। এই দেখো সবাই বসে রয়েছে। না আমি আবার উপরে যাই। এই দেখো ওই পাথরটায় কি লেখা আছে। হ্যাঁ দেখো পুরো এটা দেখো, ভিউটা দেখো কেমন লাগলো।
এই তো ভিউটা।
এখন আমাদের মন্দির দর্শন দেবো। দেখো প্রথমে এখানে একটা বাবা ঠাকুর বাবা প্রথমে এখানে ঘন্টি বাজিয়ে চলে যাবা। পরে ওই পাশে আরেকটা ঠাকুর আছে, ওখানে আরতি হচ্ছে, আরতি দেখতে যাব। চলো আরতি দেখতে যাই সবাই মিলে। আমাদের আরতি ওখানে হবে, আরতি মনে হয় 4 মিনিটের মধ্যে হবে।